মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের আগে কোচবিহার জেলা তৃণমূলের অন্দরে শোরগোল, প্রকাশ্যে গোষ্ঠী কোন্দলের ছবি। জানে শেষ করার মামলায় তার নাম জড়ানোর জন্য সরাসরি দলের মন্ত্রী এবং জেলা সভাপতির দিকে আঙুল তুললেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাকে হেয় করার জন্য ষড়যন্ত্র করেছেন দুজন, তারা হলেন উদয়ন গুহ এবং অভিজিৎ দেবভৌমিক। বিষয়টা ঠিক কি সেটা বলি আপনাদের। ঘটনার সূত্রপাত হয়েছিল শুক্রবার। গত অগাস্ট মাসে যুব তৃণমূল নেতা অমর রায়কে জানে শেষ করার ঘটনায় দলের একাংশের দিকে আঙুল তুলেছেন মৃতের বাবা মা। অমরের মা কুন্তলা রায় তৃণমূলেরই পঞ্চায়েত সদস্যা, বাবা মহিম রায় ব্যবসায়ী। তারা জেলা তৃণমূল নেতৃত্বের কাছে আর্জি জানিয়েছেন, আগামী 9 ডিসেম্বর মুখ্যমন্ত্রী কোচবিহারে এলে তাদের দেখা করতে দেওয়ার অনুমতি দেওয়া হোক। ছেলেকে জানে শেষ করার বিচার চাইবেন মুখ্যমন্ত্রী তথা রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে। উল্লেখ্য, গত 9 অগস্ট কোচবিহারের ডোডেয়ারহাটে ভরা বাজারে দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা হন কোচবিহার 1 নম্বর ব্লকের যুব তৃণমূলের সহসভাপতি অমর। তার শেষ করার ঘটনার 5 জন গ্রেফতার হয়েছেন, কিন্তু পরিবারের দাবি মূল অভিযুক্তরা অধরা। পুত্রহারা দম্পতি অভিযুক্ত হিসেবে যাদের নাম বলেছেন তাদের মধ্যে রয়েছেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ স্বয়ং। পুলিশ সুপারকে পাঠানো অভিযোগপত্রে দম্পতি উল্লেখ করেছেন পুন্ডিবাড়ি থানায় বর্তমান ওসি রবীন্দ্রনাথ ঘোষের পুত্রবধূ, তাই তারা তদন্ত প্রভাবিত করছেন। সংশ্লিষ্ট মামলাটা অন্য থানায় স্থানান্তরের আবেদন করা হোক। তাই নিয়ে দলের অন্দরে শোরগোলের মধ্যে শনিবার রবীন্দ্রনাথের দাবি, তার বিরুদ্ধে যে সমস্ত ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে তার নেপথ্যে রয়েছে দলেরই একাংশ। তিনি আঙুল তোলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন এবং কোচবিহারের জেলা তৃণমূলের সভাপতি অভিজিতের দিকে। এই বিষয়ে কি বলছেন রবীন্দ্রনাথ ঘোষ, প্রাক্তন মন্ত্রী, শুনব।
এ সমস্ত অভিযোগ সব সাজানো একটা চক্রান্ত। 4 মাস আগে অমর মারা গেছে, পুলিশ তদন্ত করে 5 জনকে গ্রেপ্তার করেছে। তো 4 মাস পরে এই অভিযোগ কেন? আর যখন মমতা ব্যানার্জি আসতেছে ঠিক সেই সময়েই এ ধরনের অভিযোগ। আমি যেটা মনে করি যে অভিযোগগুলো করছে কুন্তলা রায় এবং তার স্বামী মহিম রায়, এগুলো কারো সাজিয়ে দেওয়া বলিটা তারা বলছে।
তার কথায়, অমর মারা গিয়েছে প্রায় 4 মাস হলো, আজ হঠাৎ এমন অভিযোগ কেন? ঠিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের আগেই অভিযোগগুলো করার একটা কারণ হচ্ছে গন্ডগোল তৈরির চেষ্টা। রবীন্দ্রনাথ ঘোষ এও দাবি করেছেন যে তিনি কোচবিহার পুরসভার চেয়ারম্যান হবার পর থেকে উদয়নরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। এরপর সরাসরি উদয়ন এবং অভিজিতের নাম নিয়েছেন। তিনি বলেন, এরা আমার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার জন্য ধমকে চমকে কাউন্সিলরদের সই সংগ্রহ করা থেকে চিঠি দেওয়া সব কাজ করছেন। এরা দলের ভালো করছে না, সেটা তাদের উদ্দেশ্যও নয়। ভোটের আগে দলকে দুর্বল করাই এদের উদ্দেশ্য। কি বলেছেন প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, শুনব।
যে এই যে বোর্ড মিটিংয়ে যাতে কাউন্সিলররা না আসে তার জন্য ধমক চমক পার্টি অফিসে ডেকে নিয়ে দেওয়া এবং সাদা কাগজে আমার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার জন্য ধমকে চমকে ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সমস্ত কাউন্সিলরদের সই সাবত সংগ্রহ করা এবং এই সমস্ত ঘটনাগুলোর মূলে রয়েছে দুজন, একজন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং আরেকজন হলো আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক হিপ্পি। তো তারপরে আরও দেখেছেন যে কুচবিহার সহ উত্তর পূর্ব ভারতের মানুষের একটা আবেগ, কুচবিহার শহরের যে মদনমোহন ঠাকুর, সেই ঠাকুরবাড়িকে ঘিরে যে রাসমেলা, মদনমোহনের রাসমেলা হয়, সেই মদনমোহনের রাসমেলাটাও ভেস্তে দেওয়ার চেষ্টা করেছিল ভণ্ডুল।
এবং এই ঘটনায় কিন্তু যথেষ্ট চাপানোতর তৈরি হয়েছে। অভিজিৎ দেবভৌমিক অবশ্য রবীন্দ্রনাথের পক্ষ নিয়ে বলেছেন উনি এমন ঘটনায় যুক্ত থাকতে পারেন না, তবে তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। কি বলেছেন অভিজিৎ দেবভৌমিক জেলা সভাপতি, শুনবো।
অত্যন্ত শোকস্তব্ধ আছে। তারা কিছুটা আবেগে এবং কিছুটা কাল্পনিক জায়গা থেকেই হয়তো ভাবছেন এটা হলে এই হতো, এটার জন্য এটা হয়েছে। তার ভাবনা থেকে হয়তো কিছু বিষয়ের পরিস্থিতি এবং পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ ঘোষের নাম বলছেন।
অন্যদিকে মন্ত্রী তথা দিনহাটার বিধায়ক উদয়নের বক্তব্য, ও বলছে ও জানে, এই বলেই হাঁটতে থাকেন তিনি। আমাদের প্রতিনিধি মনসুর হাবিবুল্লাহ কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
8ই ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে পদার্পণ করবেন। বিকেল 3টেই প্রশাসনিক সভা রয়েছে তার। পরের দিন রয়েছে বিশাল রাজনৈতিক কর্মসূচি। কোচবিহার রাসমেলা ময়দানে ঐতিহাসিক জনসভা করার জন্য জোর প্রস্তুতি চলছে তৃণমূলের জেলা নেতৃত্বের মধ্যে। আর এইরকমই সময়ে তৃণমূলের গোষ্ঠীকন্দল কিন্তু আবার প্রকাশ্যে এলো। মমতার সফরের সময় তার প্রাক্তন সহকর্মী তথা লড়াকু এক সময়ের কুচবিহার জেলার দাপুটে তৃণমূল কংগ্রেসের নেতা, প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, কুচবিহার পুরসভার বর্তমান চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের আগে। কয়েক মাস আগে কুচবিহারের ডোডেয়ারহাটে খুন হয় তৃণমূল কংগ্রেস যুবনেতা অমর রায়। সেই অমর রায়ের খুনে হঠাৎই মুখ্যমন্ত্রীর সফরের আগে রবি ঘোষের নাম জড়িয়ে দেয় অমরের পিতামাতারা। রবি ঘোষের অঙ্গুলি হেলনে ও তার অনুগামীদের চক্রান্তেই খুলি করে খুন করা হয়েছে অমর রায়কে বলে সংবাদ মাধ্যমে বিস্ফোরক দাবি করে অমর রায়ের পরিবার। তার প্রেক্ষিতে পাল্টা রবি ঘোষ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ তোলেন। রবিবাবুর দাবি, হঠাৎ করে আমার নাম জড়ানো হলো কেন এই খুনের মামলায়? এর পিছনে বর্তমান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ও কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত রয়েছে। এই দুজন মিলেই তার রাজনৈতিক কেরিয়ার নষ্ট করে দিতে চাইছে। পুরনো তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর অত্যাচার চালাচ্ছে। পুরনো তৃণমূল কংগ্রেস কর্মীরা বঞ্চিত বর্তমান সময়। তাদেরকে কোনো পদ দেওয়া হয়নি, তাদেরকে কোনো দায়িত্ব দেওয়া হচ্ছে না, তাদের উপর বাম জামানায় উদয়নবাবুরা যেভাবে অত্যাচার চালিয়েছে, সেই এখনও সেই একই কায়দায় অত্যাচার চালানো হচ্ছে বলে বিস্ফোরক দাবি করে বসেন রবীন্দ্রনাথ ঘোষ। মুখ্যমন্ত্রীর সভার আগে রাসমেলা ময়দান পরিদর্শনে আসেন কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, কোচবিহার জেলার সাংসদ জগদীশ বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন ঘোষ। সাংবাদিকরা তার প্রতিক্রিয়া চাইলে অভিজিৎ দেব ভৌমিক জানান, রবীন্দ্রনাথ ঘোষ বর্ষিয়ান নেতা, তিনি এরকম খুনের ঘটনায় জড়িত থাকতে পারেনি না। ওই পরিবার এখন মানসিকভাবে বিপর্যস্ত রয়েছেন, তাই হয়তো আবেগের বশে এরকম কথা বলেছেন। রবিবাবুকেও ক্লিন চিট দিলেও অভিজিৎ দেব ভৌমিক তার বিরুদ্ধে তোলা রবি ঘোষের অভিযোগগুলো নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। উদয়নবাবু কিন্তু বিষয়টি এড়িয়ে গেছেন। যেটা বিষয় দাঁড়িয়েছে, রবিবাবু কিন্তু বিস্ফোরক প্রশ্ন তুলেছেন কেন তার মনে হয়েছে মুখ্যমন্ত্রীর সফর আগেই হঠাৎ করে তার নাম খুনের মামলায় জড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছে কেন? তিনি বলেছেন, হিপ্পি ও উদয়নবাবুর নেতৃত্বেই কাউন্সিলরদের ভয় দেখিয়ে চমকিয়ে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে আসার চেষ্টা হয়েছে। একের পর একভাবে তাদের কেরিয়ার নষ্ট করে দেওয়া চেষ্টা হচ্ছে পূর্ব তৃণমূল কংগ্রেস কর্মীদের। মুখ্যমন্ত্রী সফরে আসছেন, মুখ্যমন্ত্রীকে তিনি বিষয়গুলো অবগত করবেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।